সুপ্রিয় দর্শক ও আমার সকল প্রিয় বন্ধু, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সকলের প্রিয় শিশু কিশোরদের বিষয়ভিত্তিক নৃত্যানুষ্ঠান নৃত্যে আনন্দে বাংলাদেশ দেখবার জন্যে। আর আমি বাবুই আছি পুরো অনুষ্ঠান জুড়ে তোমাদের সাথে। বন্ধুরা, বলো তো আমাদের জাতীয় সঙ্গীত কে রচনা করেছে? খুবই সহজ, আমি জানি তোমরা সকলেই উত্তরটি জানো, তাও আমি বলে দিচ্ছি। আমাদের জাতীয় সঙ্গীত রচনা করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাঙালি ও আমরা যারা বাংলা ভাষায় কথা বলে থাকি তাদের সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একেবারেই মিলেমিশে একাকার হয়ে আছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বড়দের জন্য গান, কবিতা, নাটক ও গল্প রচনা করেছেন, ঠিক তেমনি তোমাদের অর্থাৎ শিশুদের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন অনেক গান, গল্প, কবিতা ও নাটক। তাই কি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজে নৃত্য পরিচালনাও করেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিশাল গানের ভান্ডার থেকে চারটি রবীন্দ্রসঙ্গীতের উপর আমাদের ক্ষুদে বন্ধুরা আজ নৃত্য পরিচালনা করবে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের নৃত্যের বিষয় সৃজনশীল নৃত্যে রবীন্দ্রনাথ। চলো আর দেরি না করে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক এই নৃত্যটির মধ্য দিয়ে।
আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজা ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা। রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মরব না কেউ বিফলতার বিষমাবতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা। আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা।
প্রিয় বন্ধুরা, এই গানটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রচনা করেন। প্রিয় দর্শক ও আমার সকল প্রিয় বন্ধু, তোমাদের মনে আছে নিশ্চয়ই আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে একজন নৃত্য পরিচালকের একই বিষয়ের উপর চারটি নৃত্য নিয়ে। প্রতিবারের মতো আমাদের মাঝে আজ উপস্থিত আছেন আমাদের আজকের সকল নৃত্যের পরিচালক, বিশিষ্ট নৃত্যশিল্পী ও নৃত্য শিক্ষক শ্রদ্ধেয় লুবনা মারিয়াম খালামণি। কিছুক্ষণ পর আমরা তার কাছ থেকে আজকের নৃত্যের বিষয় ও তার সম্বন্ধে জানবার চেষ্টা করব। দূরের বন্ধুরা যারা টিভি স্ক্রিনের সামনে আছো, তোমাদের বলছি, তোমরা যদি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাও তাহলে স্ক্রিনে যে ইমেল আইডি দেখা যাচ্ছে তাতে সরাসরি ইমেল করো। আমাদের email I D T N Bangladesh at Gmail dot com. এছাড়াও আমাদের এস এম এস করতে পারো এই নম্বরে zero one eight four one zero three three nine two zero. তোমরা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য ইচ্ছা প্রকাশ করেছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। চলো এবারে আজকের অনুষ্ঠানে দ্বিতীয় নৃত্যটি দেখে আসি।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
তোমার রসকে কিংশুকে, তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে এই গানটি রচনা করেন। বন্ধুরা, তোমরা অনেকেই আমাদেরকে এস এম এস করেছো, ইমেল করেছো এবং এই অনুষ্ঠানে আসবার জন্য ইচ্ছা প্রকাশ করেছো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা সময় মতো তোমাদের ডেকে নেব। চলো এবার আমাদের আজকের অনুষ্ঠানের তৃতীয় নৃত্যটি দেখে আসি।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি, হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে, হাওয়ার নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে, আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে উথালে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
উনিশশো তেইশ খ্রিস্টাব্দে রবি ঠাকুর এই গানটি রচনা করেছিলেন। আমাদের মাঝে এবারে আসছেন শ্রদ্ধেয় লুবনা মারিয়াম খালামণি ও শ্রদ্ধেয় পূর্ণিমা ঘোষ গুরুজি। জন্য বন্ধুরা, আমরা প্রথমে শ্রদ্ধেয় লুবনা মারিয়াম খালামণির উপর নির্মিত একটি ছোট্ট তথ্যচিত্র দেখব। এরপরে আমরা তার কাছ থেকে আজকের নৃত্যের বিষয় ও তার সম্বন্ধে জানবার চেষ্টা করব।
মুক্তিযোদ্ধা লুবনা মারিয়াম একাধারে নৃত্যশিল্পী, নৃত্য পরিচালক, গবেষক, সংগঠক ও মানবাধিকার কর্মী। জন্ম উনিশশো চুয়ান্ন সালের আট জুলাই। পিতা লেফটেন্যান্ট কর্নেল কাজী নুরুজ্জামান এবং মাতা দেশের বিশিষ্ট মনোবিজ্ঞানী ডক্টর সুলতানা জামান। বাংলাদেশের নৃত্যকলায় লুবনা মারিয়াম একটি উজ্জ্বল নক্ষত্র। উনিশশো একষট্টি সালে ছ বছর বয়সে তিনি বুলবুল ললিতকলা একাডেমি বাফাতে নৃত্যে ভর্তি হন এবং প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকারের মধ্য দিয়ে উনিশশো ছেষট্টি সালে কোর্স সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি ভরতনাট্যম ও মণিপুরী নৃত্যে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত তিনি ভারতের শান্তিনিকেতনে প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন আশ্রমিক সংঘর আয়োজনে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন এবং এই সময়ে তিনি পূর্ণিমা ঘোষের কাছে রবীন্দ্র নৃত্য ধারার প্রশিক্ষণ গ্রহণ করেন। পরবর্তীতে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন করে দু হাজার তিন সালে সংস্কৃত ভাষায় হারি সিং গৌড় বিশ্ববিদ্যালয় মধ্যপ্রদেশ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। উনিশশো বিরানব্বই সালে লুবনা মারিয়াম সাধনা এবং দু হাজার আট সালে কল্পতরু প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। লুবনা মারিয়াম দেশে ও বিদেশে বিভিন্ন সম্মাননায় ভূষিত হয়েছেন। লুবনা মারিয়াম বিশ অক্টোবর উনিশশো পঁচাত্তর সালে বিশিষ্ট ব্যবসায়ী জনাব জামাল আহমেদ সুফির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং দুই সন্তানের গর্বিত জননী। আমরা এই গুণী শিল্পীর দীর্ঘায়ু ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
আচ্ছা, এবারে কে কি প্রশ্ন করতে চাও তোমাদের নাম বলে প্রশ্ন করো।
আমাকে তো সবসময় পাও, প্রশ্ন করতে পারো। আজকে আমাদের একজন অতিথি আছেন, পূর্ণিমা ঘোষ, আমারও গুরু। তার কাছ থেকে আমরা রবীন্দ্র নৃত্য সম্বন্ধে জানবো।
বন্ধুরা, আমাদের মাঝে যেহেতু আজ গুরুজি আছেন, আমি তোমাদেরকে গুরুজি সম্বন্ধে কিছু জানাতে চাই। রাবীন্দ্রিক নৃত্যের ক্ষেত্রে পূর্ণিমা ঘোষ এমন একটি নাম যা ভারতবর্ষের নৃত্যশিল্পী, শিল্পী এবং সঙ্গীত শিল্পীদের অনুপ্রাণিত করেছে। সব মিলিয়ে পশ্চিমবঙ্গের শিল্প জগতে তিনি এক অনন্য শিল্পী। পূর্ণিমা ঘোষ একাধারে নৃত্যশিল্পী, পরিচালক, শিক্ষক ও সংগঠক। তার বয়স যখন ছয়, তখন তিনি তার বাবা প্রখ্যাত মণিপুরী নৃত্যশিল্পী ব্রজবাসী সিংহ এর কাছে নৃত্য শিক্ষা শুরু করেন।
সাথে সাথে তিনি ঢোল, খোল, তবলা সহ বিভিন্ন বাদ্যযন্ত্র শিক্ষা শুরু করেন। পরবর্তী সময়ে তিনি বিভিন্ন ধ্রুপদী নৃত্যের তালিম গ্রহণ করেন। এর মধ্যে মণিপুরী, কত্থক, ভরতনাট্যম অন্যতম। শ্রদ্ধেয় পূর্ণিমা ঘোষ সুরঙ্গমা শান্তিনিকেতন ও রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবারে গুরুজির কাছে যার যা প্রশ্ন আছে নাম বলে প্রশ্ন করো।
আমি শৈলী। গুরুজি সুরঙ্গমা কি?
সুরঙ্গমা একটা নাচ আর গানের স্কুল, ওখানে গানও শেখানো হয়, নাচও শেখানো হয়। আর স্কুলটার জন্ম হয়েছে উনিশশো আটান্ন সালে। মণিপুরি নাচ শিখতে এসেছি, মণিপুরি নাচ শেখাই, কিন্তু ওখানে কিছুদিন পর মণিপুরি নাচ আমার শেখাতে আর ভাল লাগছে না, একঘেয়ে লাগছে। তারপর আমি যে নাচ শিখেছিলাম, আমার বাবা আমাকে বলেছেন আমার পড়াশোনা করতে একদম ভাল লাগতো না, কত করে নাচ শিখবো, কত করে নাচ শিখবো মনে হয়েছে। তাই জন্য আমার বললেন তোমাকে তো কিছু একটা করতে হবে, তাহলে তুমি নাচ যখন শিখতে চাও নাচটাই শেখো। ভারতনাট্যম জানি, নাম শুনেছ তো, মণিপুরি কাথাকালিটা ছেলেদের নাচ বলে ওটা আমি শিখিনি। আর শিখেছি ওড়িশি, সেটাকে মেনশন করতে ভুলে গেছে, ওড়িশি ওটা খুব ভালো নাচ, দেখেছো ওড়িশি ডান্স। আর শিখেছি রবীন্দ্র নৃত্যতে যেটা কেউ ব্যবহার করে না, সব থেকে আমার ফেভারিট স্টাইল সেটা হচ্ছে জাভা
আমার নাম সানজিয়া জামান। আমার প্রশ্ন হলো, তোমার পছন্দ নাচটি কি?
রবীন্দ্র নৃত্য। অনেক নাচ করেছি তো, এর মতন ভালো লাগা, এর মধ্যে কেন ভালো লাগে বলি, এর মধ্যে ভাব আছে। তুমি যদি পাখি বলো, এত সুন্দর কত রকমের পাখি হয়, ছোট্ট পাখি, বড় পাখি, মেজো পাখি, কত রকমের পাখি হয়, একটাতে কত রকম মানে হয়। তারপরে যাব না, কত রকম যাব না হয় তুমি জানো, এসো, কত রকমের এসো হয়। এই হচ্ছে রবীন্দ্র নৃত্য, ভাব ভর্তি, অথচ নাচের মুদ্রা উল্টা পাল্টা না, পুরো ক্লাসিক্যাল ফর্মে করব, কিন্তু ভাব দিয়ে ওটাকে দর্শকদের জানাবো যে আমি কি বলছি, এসো না যাও।
আমার নাম অপরাজিতা। পূর্ণিমা খালামণি, তোমার পরিবারে কে কে আছেন? ওনারা কেউ কি নাচ করেন?
আমার পরিবারে চারজন। আমার হাজব্যান্ড মিহির কিরণ ঘোষ, ও একজন আর্কিটেক্ট, ও কথাকলি ডান্স জানে। আমি তোমাদের নামটা বলেছি, ওটা ছেলেরা নাচে। ওদের ওইটা হচ্ছেন গোবিন্দন কুট্টি বলে একজন আছেন, কলকাতায় ছিলেন, এখন মারা গেছেন। প্রথম বাঙালি স্টুডেন্ট হচ্ছেন আমার বর, সেই জন্য আমার খুব সুবিধা হয়েছে নাচ করতে। আমার দুই মেয়ে, এক একজন যে বড় মেয়ে ঐন্দ্রিলা ঘোষ খুব ভালো নাচে, আর ছোট মেয়ে অভিনেত্রী চান্দ্রেয়ী ঘোষ, ও নাচে না।
কিন্তু সবাই ভালো নাচে। ও বললো আমি নাচবো না, তোমার সঙ্গে আমাকে সবাই কম্পেয়ার করবে, মায়ের মতন হলো না।
আমার নাম আদ্রিতা। খালামণি, তোমার আমাদের দেশে এসে কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ। প্রতিটা মুহূর্ত ভাবছি ভাগ্যিস এখানে এসেছে। লুবনাকে ধন্যবাদ দিই বারবার, আমাকে ভাগ্যিস নিয়ে এসেছিস, এত ভালো দেশ, এত ভালো ছেলে মেয়ে, তোরা এত ভালো নাচিস, আমার গায়ে কাটা দিচ্ছিস। সত্যি কথা, কলকাতাতে অনেক ছাত্রছাত্রী আছে, কিন্তু তোদের যে এফোর্ট, তোদের যে আমাকে ভালো লাগছে, এটা আমি প্রতি মুহূর্তে নাচ শেখানোর সময় বুঝতে পারি। মানে তোমরা কত পছন্দ করছো আমার নাচগুলো। একটু সত্যি করে কথাটা বলছি, আমি এসে আমি নিজেকে ভাগ্যবতী মনে করছি।
আমার নাম মহান চাকমা। খালামণি, তোমার কি কোনো কি নাচ নিয়ে কি কোনো স্মরণীয় স্মৃতি আছে?
একটা জায়গায় যাচ্ছি অনুষ্ঠান করতে, হুম মেকআপ করে করে যাচ্ছি, গাড়িতে অনেক দূরে যাচ্ছি, গিয়েই অনুষ্ঠানটা করতে হবে। মাঝপথে যাচ্ছি, তখন আমাদের যিনি নিয়ে যাচ্ছেন শান্তিনিকেতন আশ্রমের সঙ্গে কঙ্করদা বললেন, পূর্ণিমা যে সাজটা সাজছ তার বাক্সটা আসেনি, তাতে আমাদের পোশাক থাকে। হ্যাঁ বললাম ওইটা আসেনি। আমি বললাম ঠিক আছে তাসের দেশ করো। যেই ভুরুটা গোল করতে গেছি তাসের দেশে অনেক চৌকো করে ফেললাম, কারণ তাসের দেশ করতে হবে তো। ঠিক আছে তাসের দেশ করলাম, কোনো রকমে করলাম, হরতনি করলাম, সবাই খুব ক্ল্যাপ আলাপ করতে এলো। যিনি লাস্ট অ্যানাউন্স করছেন, কি দারুণ আপনারা শ্যামা দেখলেন, ওই নাটকটা করেই নি, মানে উনি এত কনফিউজ হয়ে গেছেন কি বলবো। অন্য নাটক করতে গেছি ভানু সিংয়ের পদাবলী, তাসের দেশ করলাম, অ্যানাউন্সমেন্ট হলো কি সুন্দর শ্যামা দেখলাম। এর মতন আর হতে পারে না স্মরণীয় ঘটনা।
এবারে আমি পূর্ণিমা খালামণির কাছে জানতে চাই, আমাদের এই অনুষ্ঠানে আমাদের মাঝে এসে তোমার কেমন লাগলো, আর আমরা যারা নাচ করছি আমাদের নিয়ে যদি কিছু বলো।
ভালো লাগার তো শেষ নেই, যত দেখছি এদের তত ভালো লাগছে। ভাবছি এখানে দুল পড়েনি, ওখানে ওইটা পড়েনি, এখানে মাথায় ফুলটা কম দেখাচ্ছে, এইটাই খালি মধ্যে গিয়ে সাজিয়ে দিই, এত ভাল লাগছে আমার সবাইকে।
এবারে লুবনা মারিয়াম খালামণি, তোমার কেমন লাগলো আমাদের মাঝে এসে আর আমাদের নাচ দেখে?
নাচ নিয়ে যে কোনো কিছু আমার ভালো লাগে, আর তোমরা এত মিষ্টি মিষ্টি সব ছোট ছোট নৃত্যশিল্পী, তাই না?
একদম
ভালো না লেগে তো আর উপায় নেই।
সব শেষে আমাদের সবার কাছ থেকে আমাদের একটি অনুরোধ আছে, আমাদের মাঝে পূর্ণিমা খালামণি, তুমি কি নাচের কিছু অংশ বা একটি নাচ দেখাতে পারবে?
নিশ্চয়ই।
ওই শুনি যেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে। ওই শুনি যেন চরণ ধ্বনি রে, বুঝি আমার মনে।
মনোহরণ, বুঝি আমার মনোহরণ আসে গোপনে, ওই শুনি যেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে, ওই শুনি যেন চরণ ধ্বনি রে।
আমাদের মাঝে এসে আমাদের এতক্ষণ সময় দেবার জন্য তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাদের ধন্যবাদ আমাদেরকে ডাকার জন্য, আর সব বাচ্চাদেরকে
সবাইকে আশীর্বাদ করলাম, ভালো করে নাচ শিখতে হবে মন দিয়ে, ঠিক আছে?
আমরা কত অল্প সময় কত কিছু জেনে গেলাম, তাই না? বন্ধুরা, যারা টিভি স্ক্রিনের সামনে আছো একটু দূরে, তোমাদের বলছি, তোমাদের যদি নৃত্য বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে যে ইমেল আইডি দেখা যাচ্ছে তাতে সরাসরি ইমেল করো। আমাদের email I D T N Bangladesh at Gmail dot com. এছাড়াও আমাদের এস এম এস করতে পারো এই নম্বরে zero one eight four one zero three three nine two zero. আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে অথবা ইমেইলে তোমাদের প্রশ্নের উত্তর জানিয়ে দেবার চেষ্টা করব। চলো আর দেরি না করে আমাদের আজকের অনুষ্ঠানে সর্বশেষ নৃত্যটি দেখে আসা যাক।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলো রামের আমি চেলা, বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলো রামের আমি চেলা, আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে আমার।
আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে, জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কোথা পাই গো, জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কোথা পাই গো। পাবো না পাবো না মরি অসম্ভবের পায়ে মাথা কুটে, পাবো না পাবো না পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
এই গানটি কবিগুরু তার মৃত্যুর দু বছর আগে অর্থাৎ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে রচনা ও সুর করেছিলেন। সুপ্রিয় দর্শক ও আমার সকল প্রিয় বন্ধু, নৃত্যের তথ্য জানতে, জানাতে ও নৃত্য দেখতে দেখতে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আশা করছি আমাদের আজকের আয়োজন তোমাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে। বন্ধুরা, আমরা শুধু নাচ করব না, আমরা নাচ করব এবং এর পাশাপাশি নৃত্যের গান, বিষয় ও অন্যান্য তথ্য জানবার চেষ্টা করব। এই প্রত্যাশায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের সংস্কৃতির সাথে থেকো। আল্লাহ হাফেজ।